শুনলে অবাক হয়ে যাবেন এরকম বলতো যে আমার সঙ্গে এই রাতকে এই বিষয়গুলো যে হচ্ছে এগুলো কাউকে জানাবে না তো তখন প্রথম বুকস ওয়াই বলতো বলতো কাউকে বলবে না তখন বলতো কন্টি মালা নিশ্চয় দেবে আছে এগুলো তো যে কারণে আমরা বিষয়গুলো তুলে ধরতে পারতাম না আর আমাদেরকে ভয় লাগাইতো না না ধরেন এগুলো যদি কাউকে বলো পুলিশে দিব আর্মিকে দিব তো আমরা বয়ে তখন শুনে ছিলাম আরো তখন আমাদেরকে যেটা বলতো সেটা করতাম প্রত্যেকটা মন্দিরে বলে দিচ্ছে আমাদের কোনো মন্দিরে না রাখতে আমার কাছে কে পাঠিয়েছে ওইখানে আশ্বস্ত না পাই আমি তৃভুকে বললাম তৃভুকে বললাম যে এরকম বিষয়গুলো তো আমাদেরকে আর এখন তোমরা যদি র্যাব বা রাজনৈতিক নেতৃত্বের কাছে যেতে চাইছিলে আর কি বা আমাকে না বলে যদি যেতে তাহলে ওখানে তো তোমাদেরকে টেস্ট করাতো যেটা জিনিসটা সত্য কিনে আমরা ডিএনএ টেস্ট করতাম ডিএনএ টেস্ট করলে তুমি কি কম্পারম না কি এটা পারফেক্ট মানে ধরা পড়বে যে অবশ্যই কারণ আমাদের সঙ্গে এগুলো যে আমরা তোমাদের শারীরিক বা শারীরিক টেস্ট করানোর জন্য তোমরা এখনো প্রস্তুত তো এখন এখন যেহেতু এটা আমাদের একটা স্কন সংগঠন সোসাইটি এখানে ধারাবাহিক আছে তোমরা জানো বা যদি মহারাজার কাছে গেছো সুপ্রিম চলে গেছো না হলে এটা নিয়ম কোনো মন্দিরের বক্ত যদি নির্যাতিত হয় তাহলে মন্দির উদ্ধতম কর্তৃপক্ষকে জানাতে হয় যেহেতু তোমরা আমার কাছে আসছো আমি এই বিষয়গুলো দ্রুত বা কালকে হোক শারুচন্দ্র প্রভু বা জগৎগুরুকে বা এখানে আমাদের রাধা গোবিন্দ প্রভুকে আমি জানাবো আপনার একটু ধৈর্য ধরুন যেহেতু এখানে স্কন সোসাইটিতে এই বিষয়গুলো অবশ্যই আছে রাষ্ট্রীয়ভাবে কারো কলোচনায় গেলে আমাদের আমাদের যে এখন হুমকি মুখে আছি রাষ্ট্রীয়ভাবে যে র‍্যাবে যদি এই ঘটনাগুলো পেয়ে যায় বা এখন র্যাব বিভিন্ন ধরনের মাদ্রাসার থেকে সমকামিতা সরকারি ভাবে পেশারে করতেছে তখন পেপার থেকে পাশ আসবে তোমাদের কাছে আমার অনুরোধ আমি এটা সারুচন্দ্র প্রভু এবং জগৎগুরুকে ডেকে নিয়ে এসে আমি রাধা গোবিন্দ প্রভুকে ফোন দেব তাড়াতাড়ি এটার একটা হয় করব এর আগে তিরুপতি বলছি এর আগে তোমার কাছে কে কে আছে তোমার কাছে হয়জন আছে টোটাল আমার কাছে এখন সাতজন আছে কে কে উজ্জ্বল আছে অনিক আছে কীতম আছে

তাহলে তাহলে আমি প্রভুকে ফোন দেব জগৎগুরুকে ফোন দেবো এরা এরা কি বলে দেখে না হলে আমি মহারাজের সাথে কথা বলবো এর আগে তোমরা এর আগে এর আগে অন্তত আর তুমি কথা দিতে হবে তোমরা কাউকে বলবে না এগুলো